Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট, আজ শিশু অধিকার আর পরিবেশ GC 26 focus করলেন ওয়েস্ট বেঙ্গল যুথ নেটওয়ার্ক এবং Lake Gardens Women and Children Development Centre সংস্থা জলবায়ু পরিবর্তন এবং শিশু অধিকার সমস্যাকে তুলে ধরলেন। দক্ষিণ 24 পরগনা গঙ্গাসাগর চেষ্টা করছেন ফ্রি প্লাস্টিক হোক। পশ্চিমবঙ্গ সরকার উদাসীনতা আছে। ময়দানের সমস্যা, অভিবাসী সমস্যা, পানীয় জলের সমস্যাকে তুলেছেন। প্রশাসনিক স্তরে উন্নতি নিয়ে কথা করেছেন। ভূমি দাবিতে শিশু খেলা জন্য দেওয়া হোক। রোড ম্যাপ তৈরি করা হোক শিশু উন্নয়ন জন্য। ইউনাইটেড নেশন সঙ্গে প্রকল্পের কাজ করছেন। Say no to plastic campaign করছেন। উপস্থিত ছিলেন সংস্থা সদস্যরা, প্রজেক্ট মাধ্যমে তথ্য তুলে ধরেছেন।
পরিবেশের রক্ষায় আমরা।
Well, you can go.